আমি আজকে রান্না করব মেথি চিকেন। এই যে আমার মেথি শাক, এই মেথি শাক দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। নিচে অনেকগুলো ফেলানো হয়েছিল, কিন্তু এগুলো হয়নি। এই টপের মধ্যে দুই একটা হয়েছে, যা ওগুলোতেও আছে কয়েকটা, এগুলো তুলে নেব। আর এখানে হয়েছে আবার খুব পছন্দের একটি শাক, বেতো শাক। এটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এত বড় একটা মেথি শাক হয়েছে, মেথি শাক, গলদা চিংড়ি আর হচ্ছে মুরগির মাংস দিয়ে অনেক টেস্ট লাগে। এই যে আমি আলু আর মেথি শাকটা একসাথে ধুয়ে রাখলাম। আর এখন আমি মুরগিটা ভুনা করে নেব। মুরগিটা কষা হয়ে গেলে তারপরে আমি আলুর সাথে মেথি মেথিটা দিয়ে দিব। এখানে ভালোভাবে কষায় নেব, নিয়ে ঢেকে রান্না করব। মেথি শাকটা পরোটার সাথে খাওয়া যায়, আর যে মুরগির সাথে, মুরগি, গরুর মাংস আর গলদা চিংড়ির সাথে। গলদা চিংড়ি আর মুরগির মাংসটার সাথে ওটা বেশি টেস্ট লাগে। তো আমার বেশি হয়নি, নিচে লাগানো হয়েছিল, সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, টবের মধ্যে কয়েকটা হয়েছে। আমার মুরগি কষানো হয়ে গেছে। তো এখন আমি মেথি শাক আর আলুটা ঢেলে দিলাম। এরপরে আমি একটু পানি দিয়ে ঢেকে রান্না করব। সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিলাম। এখন আমি ঢেকে দিব, ঢেকে রান্না করব।
আমি পটল ভাজা করতেছি, তো এখানে হালকা করে হলুদ, লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, আর কোনো মশলা দিইনি। এভাবে আমি ভাজা করে নেব। তো হয়ে গেছে আমার পটল ভাজা।